এখন উনি একশো আশি ডিগ্রি ঘুরে বলছেন যে এসআইআরটা কেন হবে। mamata banerjee আসলে ভীষণ কনফিউজড হয়ে গেছেন, উনি আতঙ্কগ্রস্ত হয়ে গেছেন। mamata banerjee যারা অতিথি তারা তাঁর ভোট ব্যাংক। mamata banerjee আপনি ইগোটাও ত্যাগ করতে শিখলেন না। এই যে নাটক কথাটা, মানে আমরা যখন অভিনয় করি নাটকে, মানে আমি যে কত হাজার নাটক করেছি আমার জানা নেই, পঁচিশ তিরিশ হাজারেরও বেশি। তো নাটক করি মোটিভেট করার জন্য, নাটকে মেসেজ থাকে। নাটক মানে ওই টিপিক্যাল যে ড্রামাবাজি সেটা নয়, নাটক মানে মোটিভেট করা, মানুষকে সংবাদ প্রেরণ করা, এখনকার সময়টাকে চেনানো। নাটক, সিনেমা, থিয়েটার এটা হচ্ছে দর্পণ, সমাজের দর্পণ, তখনকার দর্পণ। তো বিজেপি যদি সেই অর্থে, আমি যে অর্থে বলছি, তাহলে বিজেপি এই সময়ের দর্পণটা ওনার চোখের সামনে দেখাচ্ছেন যে উনি ল অফ the land মানছেন না। মানে একজন মুখ্যমন্ত্রী তিনি ল অফ the land মানেন না, অবাক কথা। এসআইআর উনি নিজেই একসময় পাগল হয়ে গেছিলেন, এসআইআরটা করতেই হবে। সেই সমস্ত ফুটেজ আপনারা দেখেছেন, কত অনুপ্রবেশকারী এসে গেছে, কি বৃত্তান্ত, কি ব্যাপার, এসআইআরটা করতেই হবে। তখন ওনার স্বাস্থ্যটা একটু ভালো ছিল, আমরা ফুটেজ দেখছি। তা এখন উনি একশো আশি ডিগ্রি ঘুরে বলছেন যে এসআইআরটা কেন হবে, তাহলেই নাটক হয়ে যাচ্ছে। তো mamata banerjee আসলে ভীষণ কনফিউজড হয়ে গেছেন, উনি আতঙ্কগ্রস্ত হয়ে গেছেন, কারণ ওনার যারা ভোট ব্যাংকস তারা তো চলে যাবে। সেই মৃত ভোটার, সেই দুবার দুবার করে, দুবার চারবার করে, তারপর যারা চলে গেছেন সেই সব মানুষকে নিয়ে আসা, স্থানান্তরিত হয়ে গেছে, সেই সব ভোট তো ছাপ্পা ভোট তো হয়ে যায়, সেসব তো আর হবে না। তাই জন্য উনি একটু উনি মানে আতঙ্কগ্রস্ত, উনি হিস্টেরিক হয়ে গেছেন, সেই জন্য উনি এই ধরনের কথাবার্তা, এই ধরনের অ্যাটিটিউড দেখাচ্ছে। এ তো বাচ্চাদের মতো আগেও উনি ভয় দেখিয়েছিলেন, প্রত্যেকটা ভোট আসেন, ভোট আসে আর উনি এই সমস্ত কথা বলতে থাকেন। তো ল অফ the land হচ্ছে আমাদের এখানকার মানুষ, আমাদের দেশের লোক আমাদের দেশে থাকবে, আর আমাদের দেশে যারা আশ্রয় চাইতে আসছে তারা এখানে থাকবে, আদারওয়াইজ অন্য মানুষরা কেন এখানে থাকবে? আমাদের চাকরি নিয়ে নেবে, আমাদের পেটের ভাত নিয়ে নেবে। ধরুন আপনার ওই যে অতিথি তুম কব যাওগে ছিল না, যে কতদিন অতিথি, উনি তো সবাইকেই বলছেন অতিথি, এবং অতিথি কবে যাবে তা বলে তো হবে না, অতিথিদের চলে যেতেই হবে। mamata banerjee যারা অতিথি তারা তার ভোট ব্যাংক, তো এদেরকে তো আমরা পার্মানেন্টলি এখানে রাখতে পারি না, পারি কি? পারি না। সুতরাং তাদের তো চলে যেতেই হবে। তারা আমাদের চাকরি নিয়ে নেবে, তারা আমাদের পেটের ভাত নিয়ে নেবে, তারা আমাদের মাথার ছাদ নিয়ে নেবে, তারা ভুলভাল সমস্ত যত রকমের কার্ড করার সব রকম কার্ড করিয়ে দেবে আমাদের এখনকার প্রশাসন। সেটা আবার বলেও অমুকের কাছে যাও, কি মিনা দেবী তিনি তো বলছেন যে ওনার কাছে যাও তাহলে উনি করে দেবেন আধার কার্ড থেকে সব কিছু, যারা বাংলাদেশ থেকে এসেছেন জোরে জোরে বলছেন।
মাইকে বলছে, কত বড় সাহস! স্পর্ধাটা গগনচুম্বী হয়ে যাচ্ছে। সুতরাং একটা স্পর্ধা যখন গগনচুম্বী হয়ে যায় তখন প্রকৃতির রোষে তাকে তো নিচে নামতেই হবে। ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে পারেননি, আগে দিন, ইউসিগুলো সব দিন, প্রকাশ করুন, আপনি শ্বেতপত্র প্রকাশ করুন, তখন বোঝা যাবে যে কোথাকার মানে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আপনি সেন্ট্রালের টাকা নিয়ে তাদের একটা জল মিশন, সেই জল বেরোয় না, পাইপলাইন হয়ে গেছে, আপনার জল বেরোয় না, তাহলে আপনি আপনারা যে চুরিটা কোন লেভেলে নিয়ে গেছেন সেটা মানে দেখার মতো। তা আপনি অনেকগুলো মালা নিয়ে পড়ে থাকুন, হ্যাঁ, আপনি গান্ধা বলে দেবেন হিন্দুকে, হিন্দু ধর্মকে আপনি গান্দা বলে দেবেন, তা বললে তো হবে না। একবার গান্দা বলবেন, আবার বলবেন গলার মালা। আপনি এক্স্যাক্টলি কি বলতে চান সেটা ঠিক করে বলুন তো, আগে ভেবে আসবেন বাড়ি থেকে, তারপর কথা বলবেন। যারা যারা দেখেছেন এই তোমাদের আজ বাংলার যারা দর্শক তারা নিশ্চয়ই দেখেছেন ভাই, বিজেপির জন্য জাস্ট একটা ছোট্ট জায়গা ছিল, বাকিটা টোটালটাই সাধু সন্তরা সনাতনীরা কাজ করেছেন। এটা সনাতনীদের নিজস্ব আগ্রহ, এটা ওরা করবে। এবং আপনারা ভাবুন, পাঁচ লক্ষ কণ্ঠস্বর একসাথে চিৎকার করে গীতা, চিৎকার নয় মানে ওই যে ওই যে ওই একসাথে বলার যে একটা সুর তরঙ্গ, টোটাল একটা অন্য ভাইব, অন্য ভাইব্রেশন ছিল সেদিনকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। তো আপনারা চিৎকার করছেন হিন্দু ধর্ম গন্দা, আসলে হিন্দুটা তো কোনো ধর্ম নয়, হিন্দুটা একটা আবেগ, আমাদের যে ধর্ম সেটা একটা আবেগ, এটা একটা মানে our way of life, আমরা কেমন করে চলবো সেইটা। শ্রীরামকৃষ্ণ একটা কথা বলেছিলেন, বারবার তিনবার চারবার যদি আমরা গীতা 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 বলি তাহলে সেটা ত্যাগী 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 হবে। ত্যাগ না করলে, ইগো না ত্যাগ করলে, এরকম লোভ কামনা বাসনা ত্যাগ না করলে তাহলে গীতা জানা যাবে না। You should go through Gita at least two shlokas a day, দুটো শ্লোক সারাদিনে দুটো শ্লোক বলবেন, পড়বেন, মানেটা জানবেন। ত্যাগটা করতে হবে। উপনিষদে আছে ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চ জগত্যাং জগত্তেন তক্তেন ভুঞ্জিথা মা গৃধ কস্য সিদ্ধনম। মা মানে না, গৃধ লোভ করো না কখনো কারণ ধনে। আর তেন তক্তেন ভুঞ্জিতা, তাকে ত্যাগ করে ভোগ করো। ত্যাগ তো হচ্ছে না, সেই জন্য আপনাদের বিছানার ভেতরে দেওয়ালের ভেতরে কোথায় কোথায় সব ভেতরে ভেতরে আপনাদের টাকা হই হই করে খসে খসে পড়ছে, সেই সবগুলো তো ত্যাগ না করলে তো হবে না। তো আপনারা ত্যাগ করতেই শেখেননি। ইগোটাও আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে mamata banerjee, আপনি ইগোটাও ত্যাগ করতে শিখলেন না। আপনার আপনি অনায়াসে, মানে আপনি অনেক জনপ্রিয়তায় চলে যেতেন যদি আপনি ওই গীতা পাঠের আসরে চলে যেতে একবার পৌঁছে যেতে পারতেন। গীতা তো কারোর কোনো বিজেপির একার, কোথায় ছিল বিজেপি, কোথায় ছিল তৃণমূল, কোথায় ছিল বামফ্রন্ট, যখন এই শ্রীকৃষ্ণ পাঁচ পাঁচ হাজার বছর আগে যখন এই এই গীতার অ্যাডভাইসগুলো করেছিলেন। আমাদের প্রত্যেকের মধ্যে একটা অর্জুন আছে, সংকোচ, ভয়, এইগুলো আছে। শ্রীকৃষ্ণ তিনি বলেছিলেন যে এই এই যে যে কোনো সময় হচ্ছে আমাদের কুরুক্ষেত্রের সময়, ধর্মক্ষেত্র, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে এই এই অ্যাডভাইসগুলো উনি দিয়েছিলেন। কাকে দিয়েছিলেন? অর্জুনকে। কারণ অর্জুনের মনে যে সমস্ত ভীতি সংকোচ ছিল সেগুলো বের করে দিয়েছিলেন। বলেছিলেন যে সমস্তটাই হয়ে আছে, তোমাকে শুধু আমার ইনস্ট্রুমেন্ট হতে হবে। I am the instrumentalist, তোমাকে আমার ইনস্ট্রুমেন্ট হতে হবে। একজন তো কাউকে লাগে। তো এইটা mamata banerjee, আপনি যে ধরনের রাজনীতিটা করেন তার মধ্যে একটু স্পিরিচুয়ালিজম না থাকলে কিন্তু শুধুই এই এই কাণ্ড, এই হানাহানি, এই ধর্ম নিয়ে আপনি এদিক দিয়ে জগন্নাথের কি করছেন সাংস্কৃতিক মন্দির, একবার তো বললেন এটাই মহাপ্রভুর মন্দির, তারপরে বললেন না না এটা একটা সাংস্কৃতিক আগার। তেমনি আপনার নিজের লোক যাকে দিয়ে বলাচ্ছেন যে এখানে বাবরি মসজিদ হবে। আচ্ছা, বাবরি মসজিদটা কেন? বাবর কি কাণ্ড করেছিল? বাবর একজন ইনভেডার, তিনি আমাদের সাহিত্য, আমাদের সংস্কৃতি, আমাদের আমাদের এভরিথিং, আমাদের শিক্ষা দীক্ষা, আমাদের বইপত্র, লাইব্রেরি সমস্ত ধ্বংস করে দিয়েছিলেন।